পাউরুটি আর দুধ দিয়ে এরকম মজাদার একটা রেসিপি তৈরি করা যায় তা আপনারা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। চলুন তৈরি করা যাক। প্রথমে আমি কিছু পাউরুটি নিয়ে নিলাম এবং ব্রাউন অংশগুলো কেটে বাদ দিয়ে দেব। কেটে বাদ দিয়ে ব্রাউন অংশগুলো এটাকে বেলে নেব। বেলে এভাবে পাতলা করে নেব। অন্য একটি পাত্রে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চালের গুঁড়ি। এখানে আপনারা সুজিও ব্যবহার করতে পারেন, আমি চালের গুঁড়ি ব্যবহার করেছি। এটাকে ভেজে নিলাম ঘির সঙ্গে। তারপর অল্প একটু পানি দিয়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম দুই চামচ চিনি আর দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে একটা পুর তৈরি করে নিলাম। অন্য একটি পাত্রে আমি গরুর দুধ জাল করে নিয়েছি। দিয়ে দিলাম দুটো এলাচ। দুধটা যখন ফুটে আসবে তখন এতে অ্যাড করব হাফ বাটি কনডেন্স মিল্ক। দিয়ে এটাকে জাল করে ঘন করে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার যে পাউরুটিগুলো আমি বেলে রেখেছি এর মধ্যে পুরটা দিয়ে মুখটা সিল করার জন্য একটু পানি দিয়ে দিলাম। এবার এটাকে সিল করে রোলের আকারে বানিয়ে নিলাম। ঠিক এইভাবে প্রত্যেকটা রোল আমি বানিয়ে নিয়েছি। বানানো হয়ে গেলে দুধটা ঠান্ডা করে এর উপর থেকে আস্তে আস্তে আমি এই দুধগুলো দিয়ে দিলাম। ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম কিছু কিশমিশ। আপনারা চাইলে এখানে বাদাম বা স্যাফরন দিয়েও এটাকে ডেকোরেশন করতে পারেন। একবার ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা পাউরুটি আর দুধের।